অধিকাংশ সংসার নষ্ট হয় শুধুমাত্র স্ত্রীদের অতিরিক্ত জিদের কারণে আপনি আমার কথা মানেন অথবা না মানেন কিন্তু আমার কথা আপনাকে বিশ্বাস করতেই হবে এটাই চিরন্তন সত্য স্ত্রীদের অতিরিক্ত জিদের কারণে আজকে হাজার হাজার সংসারগুলো ভেঙে যাচ্ছে প্রতিদিন শত শত তালাক হচ্ছে শুধুমাত্র অতিরিক্ত জিদ আর অতিরিক্ত বিলাসীতার কারণে প্রিয় বোন আমি আপনাদেরকে বলতে চাই অনেক বোন আছেন যারা স্বামীর মুখে মুখে তর্ক করে অতিরিক্ত জিদ করে তিনি যেটা বলেছেন সেটাই সত্য স্বামী বেচারা যা বলেছে সেটা ভুল এই সত্য কথা প্রমাণ করতে গিয়ে স্ত্রী স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে মনে রাখবেন যে স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে ও যদি বিশ্ব সুন্দরী হয় ও যদি উচ্চ শিক্ষিত হয় তারপরেও স্বামীর অন্তরে তার জন্য কোনো জায়গা থাকে না কিন্তু যদি কোনো মেয়ে সে দেখতে ভালো নয় চেহারা শ্রুত খুব বেশি একটা ভালো নয় অতিরিক্ত শিক্ষিত আনুগত্য করে দিয়েছি স্বামীর আজ্ঞাবহ করে দিয়েছি স্বামী যা বলবে স্ত্রীটা সেটাই শুনবে এটা যদি কোনো স্ত্রী করে দেখবেন ও যদি দেখতে ভালো নাও হয় তারপরেও স্বামীর অন্তরে ওই স্ত্রীর প্রতি জায়গা থাকে মহাব্বত থাকে ভালোবাসা থাকে তার প্রতি আলাদা একটা অনুভব আল্লাহ তার অন্তরে তৈরি করে দেয় প্রিয় বোন অনেক বোন আছেন যারা স্বামীকে অতিরিক্ত বিলাসিতা দেখাতে যায় স্বামী ইনকাম করে হালাল ভাবে অল্প কিন্তু তার এই অল্প ইনকাম হালাল ভাবে না সে বিভিন্ন অন্যান্য কলিগের সাথে সে তুলনা দেয় তোমার অন্য কলিগ সে কত টাকা ইনকাম করে তার স্ত্রী কত কাপড় চোপড় কত গহনাঘাটি কত রকম বিলাসী জীবন যাপন করছে আর আমাকে তুমি কি দিয়েছ তুমি কি তার মতো ইনকাম করতে পারো না সে ডান থেকে বাম থেকে টেবিলের নিচে টেবিলের উপরে কত ভাবে সে ইনকাম করছে আর তুমি কি হালাল ভাবে করে আছো এভাবে কি দুনিয়া চলে দুনিয়ার জীবনটাকে এনজয় করতে হবে বিভিন্ন কথা বলে স্বামীকে আরাম করে আর স্বামী যখন দেখে না আমি তো হারাম পথে যেতে পারি না আমি টান্নাকে সন্তুষ্ট করার জন্য দুনিয়ার জমিনে বছর আমি অতিবাহিত করছি এই দুনিয়ার জীবনটাকে কাজে লাগিয়ে আমি আখেদাদের জীবনটা সুখময় শান্তিময় করবো জন্য যখন স্ত্রীর সাথে তার বনিবনা হয় না তখন দেখবেন এই সুখের সংখ্যা আস্তে আস্তে ভেঙে যায় নষ্ট হয়ে যায় এছাড়া মা বোনদেরকে বলতে চাই জিত দেখাতে যাবেন না আবার অনেক মা বোনরা আছেন যারা মার কথা বোনের কথা পাড়া প্রতিবেশীর কথা বন্ধু বান্ধবীদের প্রবনে পড়ে তাদের কথা শুনে স্বামীর সাথে জিত করে স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে এবং স্বামীর সাথে অতিরিক্ত বিলাসিতা দেখা যায় মনে রাখবেন আবার অনেক স্ত্রী আছেন যারা স্বামীর সাথে ঝগড়া হওয়ার পরে স্বামীর সাথে কথা কাটি কাটি হওয়ার পরে এই কথাটা বন্ধু বান্ধবীর কাছে বলে বেড়ায় আত্মীয় স্বজনের কাছে বলে বেড়ায় প্রিয় বোন এই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে এটা দুদিন পরে আপনার মিলে যাবে আবার এটা ভুলে যাবেন কিন্তু যাদেরকে আপনি বলতেছেন যাদের মাঝে আপনি প্রচার করছেন তারা কিন্তু জীবনও ভুলবে না সুযোগ হলে সময় হলে আপনাকে খোটা দিবে আর বলতে থাকবে ওই কথা স্মরণ করিয়ে দিবে যেটা আপনি বলে গিয়েছেন অনেকদিন আগে প্রিয় বোন আমি আপনাদেরকে বলতে চাই যদি চান সংসার চান তাহলে এই সমস্ত বিষয়গুলো মেনে চলেন একটা সুখের সংসার ভেঙ্গে চূর্ণ বিচ্ছন্ন করে দেওয়ার জন্য তৃতীয় ব্যক্তি যথেষ্ট একটা সুখের সংসার ভেঙে ছিন্ন ভিন্ন করে দেওয়ার জন্য তৃতীয় ব্যক্তি যথেষ্ট এই জন্য সংসার যদি সুখের চান কখনো তৃতীয় ব্যক্তি থেকে আপনি ঢোকাবেন না এবং তাদের কথা মতো আপনার স্বামীর সাথে অতিরিক্ত জিত অতিরিক্ত বিলাস দেখাতে যাবেন না এটা আপনার সংসার ভাঙ্গার মূল কারণ হয়ে যেতে পারে প্রিয় বোন এজন্য আল্লাহ পাক আপনাকে স্বামী আনুগত্য করে দিয়েছে স্বামীর কথাই আপনাকে দুনিয়ার জমিনে চলতে হবে আল্লাহ নবী এর জন্য বলেছেন আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়া যায় হতো আমি প্রতিটা নারীকে বলে দিতাম যেন তার স্বামীকে সেজদা করে নবীজি হাদিসটা বলে এটা বোঝাতে চেয়েছেন যে স্বামীর মর্যাদা কত স্বামীর কথার গুরুত্ব কত এবং স্বামীর গুরুত্বটা মূলত কত এজন্য আপনারা কেউ স্বামীর সাথে অতিরিক্ত জিত দেখাতে যাবেন না স্বামীর সাথে মুখে মুখে তর্ক করতে না অতিরিক্ত বিলাসীতা দেখাতে যাবেন না